গল্পের শুরুতেই আমরা একটা বড় রুমের মতো জায়গা দেখতে পাই। জায়গাটা বেশ রহস্যজনক, আর সেখানেই কেউ একজন একটা বয়স্ক লোককে আটকে রেখে দিয়ে চলে যায়। এরপরই দৃশ্য পরিবর্তন হয় আর আমরা পল নামের একটা ছেলেকে দেখতে পাই। সে আজকে একটা কোম্পানিতে তার জবের ইন্টারভিউ দিতে যাবে। তবে সকাল থেকে তার সঙ্গে আজকে সবই উল্টাপাল্টা জিনিস ঘটছে। কখনো কখনো সে কোনো জিনিসই খুঁজে পাচ্ছে না, আবার কখনো কখনো তার জুতা ছিঁড়ে যাচ্ছে। আর এইসব কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে কেউ একজন চাচ্ছে না যে সে এই ইন্টারভিউটা দিতে যাক। তো কোনো মতে সে সব কিছু এড়িয়ে ইন্টারভিউ দিতে চলে যায়। আজকের ইন্টারভিউটা একটা ক্যাফের সামনেই হচ্ছিল। সেখানে তো মানুষজনের লম্বা লাইন ছিল। পলও গিয়ে সেই লাইনে দাঁড়িয়ে পড়ে। তবে ঠিক তখনই মন্টি নামের একজন পলের সঙ্গে কথা বলতে আসে। সে পলকে বলে যে, কেমন আছো পল, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার কলেজের প্রফেসর। কিন্তু পল তো সে লোকটাকে কোনো মতেই চিনতে পারে না। আর ওই লোকটার এরকম বিহেভিয়ার দেখে সে খানিকটা অবাকই হয়। তখন ওই লোকটা বলে যে, ঠিক আছে, আমাদের আবারও দেখা হবে। আর এটা বলে ওই লোকটাও সেখান থেকে চলে যায়। তবে ওই লোকের সঙ্গে কথা বলতে গিয়ে পলের তো সে সিরিয়াল ব্রেক করে ফেলে। আর এতক্ষণে সেই সিরিয়াল আবার অনেক বড় হয়ে গিয়েছে। তাই পলের আর কিছুই করার থাকে না, তাকে সবার শেষে গিয়ে দাঁড়াতে হয়। এরপর সেখানে আবার কোত্থেকে হঠাৎ করে একটা কুকুর চলে আসে আর পলের হাতে যে স্কার্ফটা ছিল সেটা নিয়েই চলে যায়। পল ওই কুকুরটার পিছু করতে করতে একদম শুনশান একটা এরিয়ায় চলে আসে, যেখানে আবার একটা জবের ইন্টারভিউর পোস্টার লাগানো ছিল। পল কিছু চিন্তা ভাবনা না করে ওই বিল্ডিং এর মধ্যে ঢুকে যায় আর গিয়ে দেখতে পায় যে সোফি নামের একটা মেয়ে ওখানে বসা আছে। ঠিক তখনই আবার সেখানে ড্যানিস নামের আরও একটা লোক চলে আসে আর সে পলকে ইন্টারভিউর জন্যই ডেকে নিয়ে যায়। তবে পল এখানে খানিকটা অবাক হয়, কারণ আগে তো সে লোককে চিনত না, তাহলে সে পলের নাম কিভাবে জানলো? সে এসেই বলছে, পল চলো, তোমাকে ইন্টারভিউ দিতে হবে। তো পল তো ইন্টারভিউ রুমে গিয়ে দেখতে পায় সেখানে অনেক মানুষ আর তারা সবাই এই কোম্পানির হেড মেম্বার। সেখানে কোম্পানি সিইও উপস্থিত ছিল। তারা সবাই পলকে অনেকগুলো প্রশ্ন করে, কিন্তু পল তাদের কারো প্রশ্নেরই ঠিক করে কোনো উত্তর দিতে পারে না। তারা তখন পলকে জিজ্ঞাসা করে যে, আচ্ছা তুমি এখানে কিভাবে এসেছো? পল তখন তার সঙ্গে সকাল থেকে যা যা হয়েছে সবই তাদেরকে খুলে বলে। সে তাদেরকে এটাও জানায় যে একটা কুকুরের পিছু করতে করতে সে এখানে চলে এসেছে। সেখানে পল বারবার একটা দেয়ালের দিকে তাকাচ্ছিল। তখন ওই কোম্পানির সিইও হামফ্রেওয়েল তাকে জিজ্ঞাসা করে যে, এই তুমি ওখানে কি দেখছো? উত্তরে পল বলে যে দেয়ালগুলোতে কেমন যেন একটা ক্রস আছে আর এই ক্রসগুলো পুরো লন্ডনের ম্যাপের মতো। এইটা শুনেই ডেনিস তারপর পলকে ওখান থেকে নিয়ে চলে যায়। এরপর পল যখন নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে তখন তার রুমমেট তাকে জানায় যে সে আজকে এই অ্যাপার্টমেন্ট ছেড়ে নিজের বাড়িতে চলে যাবে। এটা শুনে তো পল খুবই চিন্তায় পড়ে যায়, কারণ এখনও সে বেকার আর তার উপর যদি এই রুমমেট চলে যায় তাহলে এই রেন্ট তাকে একা একাই দিতে হবে, যা পলের পক্ষে পুরো ইম্পসিবল। তো এরপর তার কাছে আরও একটা চিঠি আসে। ওই চিঠিটা আসলে তার জবের কনফার্মেশন লেটার ছিল, মানে সে যে গতকাল ইন্টারভিউ দিয়েছে সে চাকরিটা তার হয়ে গিয়েছে। এটা দেখে তো পল অনেক খুশি হয়ে যায় আর তাই পরের দিন একদম রেডি হয়ে ওই লেটারে লেখা অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে যায়। ওই জায়গাটা খুবই গোছানো আর সুন্দর। এরপর সেখানে রিসেপশনিস্ট রোজি ড্যানিশকে জানায় যে পল চলে এসেছে আর ড্যানিশ ওখানে এসে পলকে নিজের সঙ্গে নিয়ে তার কাজগুলো বুঝিয়ে দেওয়া শুরু করে। পল এখানে অনেকটা কনফিউজ ছিল, কারণ সে বুঝে উঠতে পারছে না যে এই কোম্পানির আসল কাজটা কি, কারণ সে আগে না কখনো এই কোম্পানির নাম শুনেছে, না কখনো দেখেছে এই টাইপের কোনো কাজ করতে। তো তারা যখনই এই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সেখানে একটা স্টাপলার পড়েছিল, যেটা ড্যানিশ অনেক সাবধানেই পার হয়। আর এটা দেখে পলের আরও বেশি সন্দেহ হয়। তো এরপর যখন তারা সামনের দিকে এগোয়, পল তো পুরোপুরি কনফিউজড হয়ে যায়, কারণ সেখানে অনেক অদ্ভুত অদ্ভুত কাজ হচ্ছিল। এরপর তারা সেই ঘরটাতে পৌঁছে যায় যেখানে পলকে কাজ করতে হবে। সেখানে সোফিয়া উপস্থিত ছিল। ওই যে এখানে ইন্টারভিউয়ের দিন পলের যে মেয়েটার সঙ্গে দেখা হয়েছিল সেই মেয়েটা, অর্থাৎ সোফিয়া। আর তাদের দুইজনের গলাতে একটা বিশেষ ধরনের আইডি কার্ড ছিল। ড্যানিশ তাকে বিভিন্ন কথাবার্তা বলে এখান থেকে চলে যায়, কিন্তু পল এখনও ঠিকমতো বুঝতে পারছে না যে আসলে তাকে কি করতে হবে। তো এরপর পল সেখানে এক কাপ কফি খায়। সে সোফিয়াকে অফার করে কফি খাওয়ার জন্য, কিন্তু সোফি তাকে বলে যে আমার কফিতে অ্যালার্জি আছে, আমি কফি খাই না। তো এরপর পলকে একটা ম্যাপ দেওয়া হয় আর ওর মধ্য থেকে কিছু একটা খুঁজে বের করতে হবে, আর সোফিকেও তাকে এই কাজে সাহায্য করতে বলা হয়। কাজ করার সময় পল সোফির কাছে অনেক প্রশ্ন করে। তখন সোফি তাকে বিরক্ত হয়ে তো চুপ করে থাকতে বলে, কারণ সোফির আগে থেকেই মাথা গরম ছিল। সে মনে করে যে তাকে তার অ্যাবিলিটি অনুযায়ী অনেক ছোট জায়গায় কাজ দেওয়া হয়েছে। সে কোম্পানিতে আসার আগে আরও অনেক ট্রেনিং করেছে, এমনকি ফার্স্ট এইড ট্রেনিংও নিয়ে এসেছে। তো এরপর লাঞ্চের সময় হয়ে গেলে তারা দুইজন সেখান থেকে চলে যায়। আর এরপর পল যখন সোফিকে লাঞ্চ করার কথা বলে তখন সোফি বলে যে আমি শুধুমাত্র কফি খাবো। তখন পল তাকে বলে যে এই তুমি না আমাকে একটু আগে বললে কফিতে তোমার অ্যালার্জি আছে। ঠিক সেই সময় আবার ওখানে জুলি নামের একজন চলে আসে। সেও এই কোম্পানির one of the head member. সে সোফিকে নিজের সঙ্গে করে নিয়েই বাইরে চলে যায়। এরপর সেখানে একটা গর্তের মধ্যে থেকে হঠাৎ করে একটা ক্যান বেরিয়ে আসে, আর এই ক্যানের মধ্যে একটা লেটার ছিল। ওই লেটারের মাধ্যমেই তারা সামনে বসে থাকা একটা মহিলার ব্যাপারে ইনফরমেশন জানতে পারে। সে তখন একটা বই পড়ছিল। এরপর জুলি তার সামনে গিয়ে একটা বেঞ্চে বসে। সে সোফিকে একটা ওয়ার্ডের কথা বলে, মানে ওই মহিলাটি বইতে যখনই ওই ওয়ার্ডটা পড়বে তখনই যেন সোফি তাকে একটা সিগন্যাল দেয়। এরপর আমরা দেখতে পাই যে সোফি সেখানে দাঁড়িয়ে ওই মহিলাটির মন পড়ার চেষ্টা করছে, আর জুলিকেও সে সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে দেয়। এরপর জুলি ওখানে থাকা একটা লোককে পানিতে ফেলে দেয়, আর এরকম সিচুয়েশন দেখে তো ওই মহিলা লোকটিকে পানি থেকে উদ্ধার করতে যায়, আর এরই মাধ্যমে তাদের দুজনের সাক্ষাৎ হয়ে যায়। এরপর জুলি পল আর সোফিয়াকে জানায় যে তাদের কোম্পানি আসলে এই টাইপের কাজই করে থাকে। জুলি এরপর সোফিকে তার ডিপার্টমেন্টেই রেখে দেয়, কারণ সোফি খুব ভালো করে মানুষের মন পড়তে পারে, যেটা খুবই রেয়ার একটা প্রতিভা। এর পাশাপাশি সে আগে ফার্স্ট এইড ট্রেনিংও করেছিল। আর এরপর জুলি পলকে জানায় যে তোমাকে কিন্তু এখনও এই ম্যাপটা নিয়ে কাজ করতে হবে, এখানে তোমার কাজ নয়। তো তারপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই যে পল অনেক মনোযোগ দিয়ে সেই ম্যাপটা নিয়ে কাজ করছিল। তখন ওই কোম্পানির সিইও অর্থাৎ হামফ্রে পলের কাছে আসে আর তাকে নিয়ে সে অন্য একটা জায়গায় যেতে থাকে। তখন পল তাকে জিজ্ঞাসা করে যে আপনারা আসলে কি কাজ করে থাকেন?
তখন ওই সিইও তাকে বলে যে আমরা মানুষের ইনস্টিংক্টগুলোকে কন্ট্রোল করতে পারি, এই যেমন ধরো তাদের প্রেমে পড়া, ডিভোর্স হয়ে যাওয়া, এমনকি গ্র্যাভিটি ডিসকভার করা। পল তাকে তারা কেন এসব করে কারণ জিজ্ঞাসা করলে ওই সিইও তাকে জানায় যে আমরা যে আসলে কেন এগুলো করি বা কাদের জন্যই করি এটা আমিও জানি না, আর এর জন্য কিন্তু আমরা তেমন একটা টাকা পয়সাও পাই না, আবার আমাদের সম্মান যে অনেকটা বাড়ে সেটাও না। তবে একটা বিষয় কি জানো, আমরা যেই কাজ করি এই ব্যাপারে দুনিয়ার কেউই কিছু জানে না, শুধুমাত্র এই ব্যাপারগুলো আমাদের মধ্যেই থাকে। আর আমরা মূলত বিশেষ করে সেই সব মানুষদের জন্যই কাজ করি যারা দ্রুত মারা যায়। তবে আশ্চর্যের বিষয় কি জানো, তাদের এসব বিষয়ে কোনো কিছু যায় আসে না, এই কাজটা হয় পুরোপুরি গোপনে। তো এরপরে হামফ্রে পলকে নিয়ে তার অফিসে চলে যায়। তখন হামফ্রে তাকে বলে যে তোমার মধ্যে একটা বিশেষ কোয়ালিটি রয়েছে, তোমাকে দিয়েই কাজ হবে। কিন্তু ঠিক সেই সময় আবার ওখানে ড্যানিস চলে আসে আর সে হামফ্রেকে বলে যে তুমি কি মনে করেছো পল একটা বিশেষ মানুষ? ও কোনো বিশেষ মানুষই নয়, আর ওর বাবা তো একদমই বোকাশোকা একজন ছিল। তখন হামফ্রে তাকে বলে যে কার বাবা কেমন ছিল তা দিয়ে কোনো মানুষকে ডিফাইন করা যায় না, তুমি এসব কথা বলো না। আমার বয়স যখন 12 ছিল তখন আমার বাবা আমাকে দিয়ে একটা এগ্রিমেন্টে সাইন করিয়েছিল, যাতে লেখা ছিল যদি আমি কখনো তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি তাহলে নাকি আমার আত্মা তার হয়ে যাবে। কই সেরকম কি হয়েছে? তো এরপরে আবার হামফ্রে পলকে জানায় যে তোমার কাজ কি জানো, তোমার আসল কাজ হলো একটা পোর্টেবল ডোর খুঁজে বের করা, যেটা অনেকদিন আগেই হারিয়ে গিয়েছে আর তোমাকে এই জন্যই হায়ার করা হয়েছে। তবে একটা কথা, তোমাকে যে এই কাজটা আমি দিয়েছি এটা তুমি কিন্তু কাউকে জানাতে পারবে না, যদি জানিয়েছ তাহলে তোমার জন্য কিন্তু সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। তো এরপর তারা পলকে সেখান থেকে পাঠিয়ে দেয়। পল তাদের কথাবার্তা বা কাজ কারবার সম্পর্কে কিচ্ছু বুঝতে পারছে না। সে মনে করছে যে সে একটা মেজেই আটকে আছে, কিন্তু তবুও সে তার ওই কাজ মানে পোর্টেবল ডোরটি খুঁজতে শুরু করে, কিন্তু এত সহজে তো ওই ডোর আর খুঁজে বের করা সম্ভব নয়। তো এরপর ওখান থেকে বাড়িতে ফিরে এসে সে রাতে যখন ঘুমিয়েছিল তখন তার কাছে কোম্পানির আরও একজন হেড আসে আর সে পলকে জিজ্ঞাসা করে যে হামফ্রে তোমাকে কী কারণে হায়ার করেছে, কিন্তু পল এই ব্যাপারে তাকে কিছুই জানায় না। সে তাকে বলে যে আমাকে যে কী জন্য হায়ার করা হয়েছে তা আমাকে এখনো বলা হয়নি, কিন্তু তার বলা ওই কথা সেই লোকটা বিশ্বাস করে না আর পলের উপর তো টর্চার করা শুরু করে। সে ম্যাজিক করে পলের পাকে পুরো উল্টে দেয়, এরপর তার কানগুলোকে আবার অনেক বড় বড় করে দেয়, যার কারণে পলের অনেক অসুবিধা হচ্ছিল। তাই পল এবার তাকে বলেই দেয় যে হামফ্রে আমাকে একটা পোর্টেবল ডোর খোঁজার কাজ দিয়েছে, এখন তো আমাকে ঠিক করে দাও। আর এরপরে আমরা জানতে পারি যে ওই লোকটি আসলে সত্যি নয়, মানে সে পলের স্বপ্নে এসেছিল আর তাকে এই সব কিছু জিজ্ঞাসা করছিল। তো এর পরের দিন সকালবেলা সোফি অফিসে আসলে দেখতে পায় যে তাদের রিসেপশনিস্ট মহিলা মানে রোজই একটা স্টারপ্লার মেশিনকে কিস করছে। অন্যদিকে পল তো তার কাজ অনেক মনোযোগ দিয়েই করছে। পলের হাতে এক বিশেষ ধরনের পাওয়ার ছিল যা দ্বারা সে দেয়ালের মধ্যে লুকিয়ে থাকা প্রত্যেকটা জিনিসই খুঁজে বের করছিল। সে তার কাজ করতে করতে একটা বেসমেন্টেই পৌঁছে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে ড্যানিস চলে আসে আর সে পলের উপর বকা দিয়ে বলে যে এখানে আসা তো তোমার পারমিশন নেই, তুমি এখানে কেন এসেছো?
ফলে পল সেখান থেকে দ্রুত বেরিয়ে যায়। অন্যদিকে সোফি তো জুলির সঙ্গেই ছিল। তারা দুইজন আবারও সেই একই রকম কাজ করছিল। জুলির কাছে এবারও ঠিক একইভাবে ইনফরমেশন আসে, অর্থাৎ একটা ক্যানের মধ্য দিয়ে। তখন সোফি তাকে জিজ্ঞাসা করে যে নিচে থেকে ইনফরমেশনগুলো কে এনে দেয়। তখন জুলি তাকে বলে যে নিচে গবলিনরা থাকে যারা আমাদের জন্য কাজ করে, তারা এই সব কিছু লক্ষ্য করে, এমনকি এই কোইন্সিডেন্টগুলো তৈরি করতেও আমাদেরকে সাহায্য করে। তারপর জুলি সোফিকে জানায় যে আমাদের কোম্পানির ভেতরে অনেক কিছু হচ্ছে। যখন থেকে হামফ্রেওয়েলের বাবা জন ওয়েল এবং ডেনিসের বাবা গায়েব হয়ে গিয়েছে তখন থেকে তারা দুইজন কোনো কিছু একটা গোলমাল করছে। আর আমার মনে হয় এই যে কোম্পানিতে রেনোভেশন চলছে বা এত সমস্যা, এই সব কিছু আসলে ড্যানিশ আর হামফ্রেরই কারসাজি। আর একটা সত্যি কথা কি জানো, আমরা কিন্তু কেউই জানি না পলকে তারা কেন হায়ার করেছে। তখন সোফি বলে যে যাই হয়ে যাক না কেন, পল কিন্তু একটা ভালো মানুষ, তার সঙ্গে কোনো অন্যায় করা কিন্তু তোমাদের উচিত হবে না। তো এরপরে আবারও দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে পল সোফির সঙ্গে ড্রিঙ্কস নেওয়ার জন্য যাচ্ছিল। তখন সোফি তাদের সামনে বেশ কিছু ক্যান্ডি রাখা দেখতে পায় আর সেখান থেকে ক্যান্ডিগুলো নিয়ে খাওয়া শুরু করে। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ে যে সে তো ক্যান্ডি একদমই পছন্দ করে না, কিন্তু এখন তার এই ক্যান্ডি অনেক ভালো লাগছে। এরপর তারা দুজন সেখানে বসে অনেকক্ষণ গল্প করে। তখন সোফি পলকে জিজ্ঞাসা করে যে হামফ্রে কি তোমাকে কোনো কাজ দিয়েছে, কিন্তু পল তাকে এই বিষয়ে কোনো কিছুই জানায় না। তখন সোফি তাকে আবারও বলে যে তুমি কিন্তু হামফ্রে থেকে একটু সাবধানে থেকো, সে খুবই খাতারনাক একজন মানুষ, যে কোনো সময় তোমার ক্ষতি করে দিতে পারে। কিন্তু পল তখন মনে করে যে সোফি তাকে হিংসা করছে আর এই জন্যই সে হামফ্রে থেকে তাকে দূরে থাকতে বলছে। আর এই নিয়ে এক কথায় দুই কথায় তাদের মধ্যে সেখানে আবার একটু কথা কাটাকাটি হয় আর পল তো সেখান থেকে এক প্রকার রাগ করেই চলে যায়। তো এর পরের দিন সকালে আমরা দেখতে পাই যে পল আবারও সে পোর্টেবল ডোরটা খোঁজার কাজ করছে আর সে আবারও ওই বেসমেন্টে চলে আসে। তখন ওখানে হঠাৎ করে সে একটা আলমিরার মধ্যে চলে যায় আর সেখানে তখন অনেক জিনিসপত্র রাখা ছিল। আমরা এখানে একটা স্ট্যাপলারও দেখতে পাই আর ওই স্ট্যাপলারটাকে পল যখন তোলার চেষ্টা করে সেটা একটা গবলিনে পরিণত হয়ে যায়। আর এরপর নিজের হাতের পাওয়ার ব্যবহার করে পরে গবলিনটাকে স্পষ্টভাবেই দেখতে পারে। আর এই কারণেই কিন্তু ড্যানিস ওদিন স্ট্যাপলার মেশিনটার পাশ দিয়ে অনেক সাবধানেই যাচ্ছিল, কারণ এরা সবাই এক একটা গবলিন। এরপর ওখান থেকে একটু সামনে এগিয়ে গেলে সেই পোর্টেবল ডোরটা খুঁজে পেয়ে যায় যেটা সে এত দিন ধরে খুঁজছে। আর ওই দরজাটির দ্বারাই সে হামফ্রের অফিস পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু সে যখনই ওই দরজাটি বন্ধ করে তখন সে দরজাটি হঠাৎ করে একটা টাওয়ালে পরিবর্তন হয়ে যায়। সেই সময় পল লক্ষ্য করে যে হামফ্রের অফিসে কোনো একটা মিটিং চলছিল। সেখানে হামফ্রে সবাইকে বলছিল যে আমরা মানুষদের জন্য হুদা হুদা কেন কাজ করব, তারা অনেক বেকার আর খুব তাড়াতাড়ি এসব মানুষ মারা যাবে, তারা আমাদের মতো শক্তিশালীও না, আর এমনও তো নয় যে এই কাজের জন্য আমরা অনেক টাকা পাচ্ছি, তাহলে শুধু শুধু আমরা আমাদের পরিশ্রম বা সময় কেন নষ্ট করব। তো এরপর সেখানে হামফ্রে একটা হলোগ্রামের মাধ্যমে সবাইকে দেখায় যে তারা মানুষ এবং জাদুকরদের কিভাবে সামলাতে পারে। সে হলোগ্রামে সোফির ইমেজ দেখিয়ে বলে যে সোফি ইন্টারভিউতে বলেছিল সে কফি এবং ক্যান্ডি পছন্দ করে না, কিন্তু এখন দেখেছো আমি তাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারি। আর এই কন্ট্রোল করার ফলে সোফি এখন ক্যান্ডিও খায়, এমনকি কফিও অনেক পছন্দ করে। অর্থাৎ আমি এখন সোফিকে দিয়ে যা খুশি তাই করাতে পারবো।
বন্ধুরা, এই হলোগ্রামটি কিন্তু তার আইডি কার্ড থেকেই বেরিয়ে আসছিল। ওই যে গল্পের শুরুতে আমরা দেখেছিলাম না, তার গলায় একটা বিশেষ ধরনের আইডি কার্ড পরা, ওই আইডি কার্ডটাতে একটা হিডেন ক্যামেরা লাগানো ছিল। আর হামফ্রে সোফিকে দিয়ে অলরেডি একটা কন্ট্রাক্ট পেপারে সাইনও করিয়ে নিয়েছে, যার কারণে সে সোফিকে এখন এইভাবেই কন্ট্রোল করতে পারছিল। তো এরপর মিটিং শেষ হয়ে গেলে সবাই সেখান থেকে বেরিয়ে আসে। আর ঠিক সেই সময় পল ওই পোর্টেবল ডোরটার দ্বারা একটা মার্কেটে পৌঁছে যায়। সে তো সোজা চলে যায় সোফির কাছে আর এসেই তার আইডি কার্ডটা বাইরে ছুঁড়ে ফেলে দেয়। আর পল তাকে জানায় যে সেই পোর্টেবল ডোরটা খুঁজে পেয়েছে। এরপর তারা দুইজন ওই পোর্টেবল ডোরটা দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে সেখানে আবার অনেকগুলো দরজা আছে, আর সেখানে তাদেরকে কেউ একজন ডাকছিল। এটা শুনে তারা তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে আসে আর ওই দরজাটা আবারও একটা নর্মাল টাওয়ালেই বদলে যায়। এরপর পল ওই টাওয়ালে একটা ট্যাগ দেখতে পায়, যেখানে লেখা ছিল যে দরজাটি খোলার আগে নিজের গন্তব্যস্থানের নাম বলতে হবে। আর এরপর তারা ঠিক এরকমটাই করে, মানে নিজেদের গন্তব্যস্থলের নাম আগেই বলে। আর তারা চলে আসে পলের অ্যাপার্টমেন্টে। আর এরপরেই পল বুঝতে পারে যে কিভাবে এই দরজাটি দ্বারা সব জায়গায় ইনভিজিবল অবস্থায় যাওয়া যায়। তাই সে ওই দরজার ব্যবহার করে পৃথিবীর সব সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ঘুরে আসে। তো এরপর তারা দুইজন একটা বিচে চলে আসে। তখন পল সোফিকে জানায় যে তুমি কি জানো তোমাকে কেউ কন্ট্রোল করছে? আর এরপর সে সোফির কাছে আবার ওই কন্ট্রাক্ট পেপারের সম্পর্কেও জানতে চায়। সোফি তখন তাকে বলে যে আমি তো একটা কন্ট্রাক্টে সাইন করেছিলাম, তবে সেটা তো ফার্স্ট এডের ট্রেনিংয়ের কন্ট্রাক্ট ছিল। আর এরপর তারা সোজা সেখান থেকে অফিসেই ফিরে আসে। এই সময় তাদের পায়ে এবং জামা কাপড়ে অনেক কাদা লেগেছিল। আর ঠিক তখনই এবার সেখানে ড্যানিসও চলে আসে। সে তাদের দুইজনের পায়ে বালি দেখে খুব ভালো করে বুঝতে পারে যে তারা কোথাও একটা গিয়েছিল। আর এখন সে পুরোপুরি শিওরও হয়ে যায় যে পল হয়তোবা ওই পোর্টেবল ডোরটি খুঁজে পেয়েছে। এরপর সে তাদেরকে বেশ ধমক দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাতের বেলায় সোফিয়া আর পল লুকিয়ে লুকিয়ে আবার ওই অফিসে যায় আর ওই কন্ট্রাক্ট পেপারটি খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা সে কন্ট্রাক্ট পেপারটি পেয়ে যায়। আর সোফি জানতে পারে যে সে যে পেপারটায় সাইন করেছিল ওটা কোনো ট্রেনিংয়ের পেপারে ছিল না, ওটা ছিল তার আত্মার কন্ট্রাক্ট পেপার। আর এই কাজটা সোফিকে দিয়ে করিয়েছিল হামফ্রের বাবা। কারণ কোনো মানুষকে যদি পুরোপুরি কন্ট্রোল করতে হয় তাহলে তাকে দিয়ে একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করিয়ে নিতে হয়। এটা হলো আত্মা দিয়ে দেওয়ার কন্ট্রাক্ট পেপার। আর এই কন্ট্রাক্ট পেপারটাই পরে ডেট অফ the ব্যাংকে গিয়ে জমা করতে হয়। আর হামফ্রে সোফির আত্মার কন্ট্রাক্ট পেপারটাকে অলরেডি ডেট অফ the ব্যাংকে জমা দিয়ে দিয়েছে। আর এই কারণেই হামফ্রে এখন সোফিকে খুব ভালোভাবেই কন্ট্রোল করতে পারে। তবে ঠিক সেই সময় সেখানে অনেকগুলো গবলিন চলে আসে, যাদেরকে দেখে তো তারা ওখান থেকে পালাতে শুরু করে। তবে পালানোর আগে আবার সেখানে ড্যানিস চলে আসে। সে এসে এবার তাদেরকে গবলিনদের সম্পর্কে বলছিল। তারা ওই সময় দেখতে পায় যে ড্যানিশ নিজেও একটা গবলিন, মানে ড্যানিশ কোনো সাধারণ মানুষ নয়। এরপর সেখানে আবার হামফ্রেও চলে আসে। আর হামফ্রে এবং ড্যানিশের মধ্যে সেখানে আবার নিজেদের ক্ষমতা নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। ঠিক ওই সময় সোফি ওই পোর্টেবল ডোরটা খুলে দেয়। তবে এইবার তারা দরজাটি খোলার আগে কোনো একটা জায়গার নাম নেয় না। ফলে তারা দুইজন আবারও সেই জায়গায় পৌঁছে যায় যেখানে অনেকগুলো দরজা আছে।
এবারে পোর্টেবল ডোরটি বন্ধ করার আগে হামফ্রে সেই দরজাটাকে ধরে ফেলে আর সে নিজে দরজাটাকে বাইরে থেকে বন্ধ করে দেয়। ওই পোর্টেবল ডোরের আবার একটা স্পেশাল রুল ছিল যে ওই দরজাটাকে বাইরে থেকে বন্ধ করবে সেটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবে। ফলে ওই দরজাটি এখন পুরোপুরি হামফ্রের কন্ট্রোলেই চলে গিয়েছে। এদিকে পল আর সোফির সামনে এখন অনেকগুলো দরজা ছিল, তবে এই দরজাগুলো তাদেরকে কোথাও নিয়ে যাচ্ছিল না। প্রতিটা দরজা আসলে ঘুরে ফিরে এক জায়গায় কানেক্টেড ছিল। সেই সময় তারা ওখানে একটা ব্যক্তিকে দেখতে পায় যাকে দেখতে কিছুটা হামফ্রের মতো, তবে সে একটু বেশি বয়স্ক ছিল। আর এই লোকটি কিন্তু আর কেউ নয়, সেই হামফ্রের বাবা জন ওয়েলস। হামফ্রে তাকে অনেকদিন আগে এখানে বন্দি করে রেখে গিয়েছিল। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা যে দৃশ্যটা দেখতে পেয়েছিলাম সেখানে আসলে হামফ্রে নিজের বাবাকে এখানে বন্দি করে রেখে গিয়েছিল। তখন পল তাকে বলে যে আপনার কাছে তো হামফ্রের আত্মার কন্ট্রাক্ট পেপারটা রয়েছে, তার মানে তো আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন, এমনকি আপনি আমাদেরকে এখান থেকে বেরও করতে পারবেন। তখন জন তাকে জানায় যে আমার কাছে কন্ট্রাক্ট পেপার ঠিকই আছে, কিন্তু আমি এখনও ওটা ডেট অফ the ব্যাংকে জমা দিতে পারিনি, আর এই কারণেই আমি তাকে কন্ট্রোল করতে পারবো না। তখন পল আর সোফি তাকে বলে যে ওই কন্ট্রাক্ট পেপারটা আপনি আমাদেরকে দিন, আমরা ওটা জমা করে দিব। কিন্তু জন তাদেরকে জানায় যে এটা এখন পসিবল নয়, কারণ তোমরা যেখানে আছো এই জায়গাটির নাম নিডেল। যদি তোমাদের কাছে পোর্টেবল ডোর না থাকে তাহলে তোমরা এখান থেকে কখনোই বের হতে পারবে না। কিন্তু পল তার এই কথাটা মানতে চায় না। সে ওখান থেকে বেরোনোর রাস্তা খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে পল ফাইনালি একটা দরজা পেয়ে যায়, যেটা দিয়ে সে সোজা পৌঁছে যায় লন্ডনে। এরপর তারা তিনজনই আবার সেই কোম্পানিতে ফিরে আসে, যেখানে রোজ জনকে দেখতে পেয়ে তো অনেক খুশি হয়ে যায়। আর সে তাকে বলে যে যেভাবেই হোক হামফ্রেকে আটকাতে হবে, কারণ সে অলরেডি অনেকের contract paper death of the ব্যাংকে জমা করতে যাচ্ছে। আর ওই সময় জন সোফি এবং পলকে হামফ্রের সেই কন্ট্রাক্ট পেপারটা দিয়ে দেয় আর তাদেরকে বলে যে দ্রুত তোমরা এটা গিয়ে জমা দিয়ে আসো। তবে সে তাদেরকে বলে যে শোনো, প্রথমে তোমরা হামফ্রের কাছ থেকে দরজাটি চুরি করবে আর তারপরে কন্ট্রাক্ট পেপারটা জমা করে দেবে, এতে করে সে আর পরে কিছু করতে পারবে না। তো এরপর রোজি তার হাজব্যান্ডকেও সেখান থেকে কোনোভাবে নিয়ে আসতে বলে। বন্ধুরা, তোমাদের এখানে আর একটা কথা জানিয়ে রাখি, এই যে ড্যানিসকে দেখতে পাচ্ছ, এই ড্যানিসই হলো কিন্তু রোজির ছেলে। কিন্তু হামফ্রে এবং ড্যানিস দুইজনে মিলে তাদের বাবাদের সঙ্গে অনেক বিশ্বাসঘাতকতা করেছে। হামফ্রে ড্যানিসের বাবাকে একটা স্টেপলার বানিয়ে বন্দি করে রেখেছে। এরপর জন আর সোফি তো পলের সঙ্গে হামফ্রের কাছেই পৌঁছে যায় আর তাদের মধ্যে তখন একটা ধুমধারাক্কা ফাইটও শুরু হয়ে যায়। ওই সময় পল তো সেই কন্ট্রাক্ট পেপারটা নিয়ে ডেথ অফ the ব্যাংকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গবলিনরা তাকে ধরে ফেলে। এদিকে সোফি তো তার পাওয়ার ব্যবহার করে কোম্পানির সমস্ত হেডদের সঙ্গে কথা বলে তাদেরকেও এখানে ডেকে নিয়ে আসে। এদিকে রোজিও তার হাজব্যান্ড আর্থারকে নিয়ে সেখানে চলে আসে, অর্থাৎ ড্যানিসের বাবাকে নিয়ে। কিন্তু হামফ্রে তাকে আবারও গবলিন বানিয়ে দেয়। আসলে হামফ্রে এই সমস্ত গবলিনদের লিডার ছিল। এরপর আবার হামফ্রে তার বাবা জনকে ধরে ফেলে আর এরই মধ্যে সেখানে সমস্ত হেডরাই চলে আসে। তারা সবাই মিলে হামফ্রেকে বোঝানোর অনেক চেষ্টা করে। সে পলের কাছে বারবার তার সে কন্ট্রাক্ট পেপারটি চায়, কিন্তু পল তো সেটা কোনোভাবে দিতে নারাজ। আর এই কারণে সে পলের উপর অনেক অত্যাচার করে। আর পল যখন এত শাস্তি দেওয়ার পরেও তাকে কন্ট্রাক্ট পেপারটা দিচ্ছিল না, তখন সে সোফিকেও শাস্তি দেওয়া শুরু করে।
আর সোফি ওর মধ্যেই তার পাওয়ার ব্যবহার করে পলের সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে পলকে বলে যে হয়তো তোমার মধ্যে পোর্টেবল ডোর ক্রিয়েট করার পাওয়ার রয়েছে, না হলে আমরা ওই নিডেলের ভেতর থেকে কোনোভাবে পার হয়ে লন্ডনে পৌঁছতে পারতাম না। তুমি তোমার শক্তি দিয়ে ওখানে পোর্টেবল ডোরটা ক্রিয়েট করেছিলে, তাই এখন তুমিই পারবে। সোফির কাছ থেকে এরকম মনোবল পেয়ে তো পল নিজে নিজে চেষ্টা করে সেই পোর্টেবল ডোরটি ক্রিয়েট করার, আর সে সফলও হয়ে যায়। তার সামনে এক এক করে অনেকগুলো দরজা চলে আসে, আর ওই সব দরজার মধ্যে দিয়ে সে একটি দরজা দ্বারা সে ব্যাংক অফ the ডেটে চলে যায়। সেখানে যাওয়ার পর সে একজন রিসেপশনিস্ট মহিলাকে দেখতে পায়। দ্রুত পল তাকে গিয়ে সে কন্ট্রাক্ট পেপারটি দিয়ে দেয়, যার কারণে তো হামফ্রের সমস্ত পাওয়ার কাজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ হামফ্রের আত্মাটাকে এখন জন পুরোপুরি কন্ট্রোল করতে পারছিল। এরপরই জন হামফ্রেকে সে নিডেলে পাঠিয়ে দেয়, যেখানে তাকে আগে বন্দি করে রাখা হয়েছিল। আর পলও সে পোর্টেবল ডোরের দ্বারা আবারও তাদের মাঝেই ফিরে আসে। আর এইবার সে হামফ্রের আত্মার কন্ট্রাক্ট পেপারের বদলে সোফির আত্মার কন্ট্রাক্ট পেপারটা সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসে। আর তারপর সে খুশি হয়ে সোফিকে বলে যে নাও, এবার তোমার ওপর তোমার নিজের কন্ট্রোল রয়েছে, কেউ আর তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে দিয়ে কোনো কাজ করাতে পারবে না, এমনকি ক্যান্ডিও খাওয়াতে পারবে না। আর এখন একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমাকে পছন্দ করো? এই কথা শুনে সোফিয়া বলে যে ইয়েস। আর তাদের দুজনের এরকম একটা হ্যাপি হ্যাপি ফেস নিয়ে আমাদের আজকের এই পোর্টেবল ডোর মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? আর তোমরা যদি এরকম একটা দরজা পাও তাহলে কোথায় কোথায় যেতে পারো বলো তো? সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।